Hello everyone, good morning, it's my simple lifestyle. আমি Srabanti, আর কালকের মতো আজও চলে এসেছি আমার বান্ধবীর বাড়িতে। স্কুলে এসে ছেলে মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে তারপর চলে এসেছি বান্ধবীর বাড়িতে। আসলে আজকে আমরা বান্ধবীরা মিলে একটুখানি মেলায় যাব। মানে ওই যে মেলাতে গেছিলাম, তোমরা ভিডিও পেয়েছিলে, তবে ভালোভাবে ঘুরতে পারিনি, তো তার জন্য ভাবলাম যে বান্ধবীরা মিলে একটুখানি ঘুরে আসি। যদিও বা দুপুরবেলা মানে 12টার দিকে যাব আর কি। তো যদিও বা হয়তো বা কোনো কোনো দোকান খোলা থাকবে, কোনো কোনো খোলা থাকবে না, তবে একটু ঘুরে দেখতে পারবো আর একটু ফটো মটো তুলে চলে আসবো, এই হচ্ছে ব্যাপার। তো তার জন্য ওদের বাড়িতে চলে এসেছি, ওর কিছু কাজ রয়েছে, তো বললাম যে চল তাহলে যাই, গিয়ে হাতে হাতে করে দিই, তাহলে ওর কাজটাও তাড়াতাড়ি এগিয়ে যাবে আর আমরা তাড়াতাড়ি বেরোতেও পারবো। তো তার জন্য ওই 12টার দিকে এখান থেকে বেরোবো, ঠিক আছে? আর স্কুল ছুটি হওয়ার আগে আগেই স্কুলে চলে আসবো। তো চলো ঘরে যাই, গিয়ে সবাই মিলে হাতে হাতে ওর কাজটাকে একটুখানি এগিয়ে দিই, ঠিক আছে? আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আমাকে একজন দিয়ে গেছে জিলিপি, দেখাও।
কি ও?
কে দিয়ে গেছে তোমাকে?
ও মেলার মাঠের দিকে দিন আনছি, আমার মেয়ে খেতে পারেনি, মানে মেয়ের খুব একটা দিই না আমি মিষ্টি টিষ্টি, এই নিয়ে কান্না কাটি কি পরিমাণে।
দিয়ে গেছে।
তারপরে কালকে ওর দাদু নিয়ে এসছে 7টা জিলাপি।
তোমায় কে দিয়ে গেছে শুনি?
আরে ওই আগের দিনকে মেয়ে বললাম না, পাগলের কথা শুনো না।
একে ডবল ক্যারি, তার উপরে যদি আবার এইরকম করে হু।
না না, হু করবো না, হু।
ওই মুচিটা একটু বকে হয়।
হ্যাঁ, মানে বকতেই থাকে। ওর সারাদিন ওর কাছে থাকলেও ওর গল্প শেষ হবে না। তো
এখন থেকে সেট আপ ঠিক করছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আসবো রাতে পরে। আমাদের একটু দেখা, আমাদের একটু দেখা।
এই ওরে দেখা,
দাঁড়াও দাঁড়াও,
করে দেখাইছে, আমার দেখাতে হবে না। 30
দাও তো আমার একটা এই
একটা কিনছে।
30 টাকা, 30 টাকাও না কিচ্ছু, 40 টাকাও
এগুলো কি
হাড় হাড়।
বাবা
হ্যাঁ
গলার ইয়ে
দাদা খেতে চেয়েছিল, এবার মেলায় তো আর আসা হবে না, ওই জন্য এসে নিয়ে যাই একবার।
নিয়ে যাও রাত্রেবেলা একটুখানি হালকা গরম করে নেবে।
তরকারিটা গরম করলেই হয়ে যাবে।
হ্যাঁ, আর ওটাকেও একটুখানি ওই
কি বড় দাদা,
ঢাকাই হেব্বি খেতে, এগুলো পুরো শক্ত হয়ে যায়।
ঢাকাই।
এগুলো কোনোদিনও জানি না।
এখন তো সফট আছে, এরপরে শক্ত।
একটু ভালো করে প্যাকেট করে দিও যাতে করে। হ্যাঁ
গেল পাতাটা, পাতা পড়ে গেছে। না মনে হয় হ্যাঁ হ্যাঁ জ্বলবে, হাঁড়িতে মতো।
হ্যাঁ, সব হাতে করা, তাই না?
হ্যাঁ
ও বাবা,
হেভি লাগছে বড়।
দিনের বেলা মেলা ঘোরার মজাই আলাদা সত্যি। কোনো ভিড় নেই, কিচ্ছু নেই, ঠেলাঠেলি নেই, গুঁতোগুঁতি নেই, নিজেদের মতো ঘোরো দেখো। কিন্তু অনেক দোকান বন্ধ, এই হচ্ছে ব্যাপার। কিন্তু সত্যি ভীষণ মজা লাগলো দিনের বেলা মেলা ঘুরে। এই ফার্স্ট টাইম লাইফে দিনের বেলা মেলা ঘুরলাম। দেখো এটা হচ্ছে আগুনে সেকা পাঁপড়, খেয়েছো কেউ কখনো? দারুণ টেস্ট, সেই টেস্ট। এই মেলাতে এটা পাওয়া যায়, আর আমরা মেলায় এলে এটা খাবোই মাস্ট একদম। আগুনে সেকে সেকে ইয়ে করা হয়। তো গাইজ ফাইনালি বাড়ি চলে এলাম, আর প্রচণ্ড কষ্ট হচ্ছে। এখন শীত, তাই আমি কোনো চাদর বা সোয়েটার না পরে এইভাবেই স্কুলে গেছিলাম। মানে বুঝতে পারছো সাইকেল চালালে কতটা কষ্ট হয় আর গরম লেগে যায়।
খতরনাক খতরনাক খতরনাক।
তো যাই হোক, তোমরা তো জানোই মেলায় গেছিলাম, আর সেখান থেকে এই যে এর মধ্যে রয়েছে ঢাকাই পরোটা, ওই যে বড় মতো হয় না। তো তোমাদের দাদা ভাই মানে তোমাদের দাদা ভাই একদিন বলছিল যে ওর নাকি
ঢাকায় পরোটা খাবো, মানে খাবো।
খুব খাওয়ার ইচ্ছা। তো আগে যেদিন মেলায় গেছিলাম সেই দিন তো খেতেই পারিনি, মানে টাইমই পাইনি। মেলায় সবে গিয়ে দাঁড়িয়েছি, আর সেই
আম্মা আম্মা একটু ঠাকুর যাচ্ছি, যাই না ঘুরে আসি।
কেন যা, আর সেই অফিস থেকে ফোন আসলো যে একটা কাজ ইমার্জেন্সি করে দিতে হবে। তো যার কারণে মেলাতে আর মানে ঘুরতে পারিনি সেইভাবে, কিছু খাইও নি। তো যার কারণে আমি আজকে যেহেতু গেছিলাম তো ভাবলাম যে হ্যাঁ ঠিক আছে তাহলে নিয়েই যাই।
আমি ব্যাগটা নিয়ে গেলাম, বইগুলো দেখাবো।
আর আমাদের ওখানকারই দোকান পেলাম, মানে বসিরহাটের দোকান, তো মানে ওই দোকান থেকে নিয়েছি আর কি। দাদাদের সাথেও পরিচয় হলো, খুব ভালো লাগলো, এক জায়গার মানুষ তো। তো যাই হোক, কথা বলে ভীষণ ভালো লাগলো। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়ে এসেছি ঢাকাই পরোটা।
তোমাদের দাদাভাই আসলে তারপরে দেবো, ঠিক আছে? একটুখানি রেস্ট নিয়ে মানে বসে নিয়ে তারপরে হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে খাওয়া দাওয়া সারবো। আর রোজকারের মতো যা আমার নিয়ম, কাজ বাজ সেরে তারপরে একটু বিশ্রাম মানে শুয়ে শুয়ে ভিডিও এডিট করব। এই হচ্ছে আমার কাজ বাজ। আর এখন এই শীতের সময় তাই সাইকেল চালিয়ে এসে এত কষ্ট হয়ে যাচ্ছে, এত গরম লেগে যাচ্ছে যে কি বলবো। আর গরমের সময় মানে ভাবতে পারছো কি অবস্থাটা হবে। তো যাই হোক চলো বন্ধুরা, একটুখানি রেস্ট নিই, তারপরে গিয়ে সব কাজ মানে খাওয়া দাওয়া সেরে কাজ বাজ সারি। আর ঢাকায় পরোটায় এখন হাত দেবো না, তোমাদের দাদাভাই বাড়ি আসলে তারপরে বের করে আগে ওর সামনে দেবো, তারপরে গিয়ে আমরা সেখান থেকে খাবো, বুঝলে তো। মেলায় গেছিলাম, খালি ফুচকা খেয়েছি আর কিছুই খাইনি। ও ফুচকা খেয়েছি আর হচ্ছে ওই যে পাঁপড়টা খেয়েছি, ওই যে ইয়ে পাঁপড়, ছ্যাঁকা পাঁপড়, বেশ ভালো লাগে খেতে জানো তো। তো গাইস দেখো এই যে ঢাকাই পরোটা বার করেছি, কেন জানো? দাঁড়াও তোমাদের সাথে বলছি কেন। এই দেখো এদিকে দেখো, আমরা দুজনে না ভাত খেতে বসেছিলাম। এই দেখো এটা ওর থালা আর এটা আমার থালা। এবার সকালবেলা যখন রান্না করেছিলাম তখন কিন্তু এমন গন্ধ পাইনি, বা সকালবেলাও তো আমি মাছ দিয়ে ভাত খেয়ে গেছি, তোমাদের দাদাভাইও খেয়েছে, কিন্তু এমন গন্ধ পাইনি। মাছটা খেতে গেলে না কেমন একটা জানি গন্ধ গন্ধ লাগছে। তো তার জন্য এই যে জল দিয়ে মানে হাত ধুয়ে উঠে গেছে কুকুরকে দেবো বলে। আর এদিকে ঢাকায় পরোটাটা বার করেছি, কারণ ওকে তো কিছু খাওয়াতে হবে, আর ভাতও নেই, যা ভাত মানে মাপের ভাত ছিল, এবার তাই জন্য এটা বের করেছি। ও কিছুটা খাক, অর্ধেকটা, আর অর্ধেকটা তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দেবো। ভেবেছিলাম তোমাদের দাদাভাই আসলে তবেই বার করব, কিন্তু হলো না। তো যাই হোক চলো ও খাক, আমি একটুখানি খাই, ঠিক আছে? ভালো বা ভালো লাগছে? তো গাইস গুড ইভিনিং সবাইকে। তো এইখানে দেখো আমি বসে বসে ওর বইতে মলাট দিচ্ছিলাম। কালকে 5টা বইতে দিয়েছিলাম আর 4টে বই বাকি ছিল, তো সেগুলোকে এখন কমপ্লিট করলাম বসে বসে। আর ওদিকে ওর ড্রয়িং করছে। কাল যেহেতু শনিবার ওর ড্রয়িং ক্লাস আছে, এমনকি ওর গানের ক্লাসও আছে, তো ওদিকে সেগুলোই কমপ্লিট করছে আর কি। আর আমি এদিকে বসে বসে ওর বইতে মলাট দিচ্ছিলাম। তো ঢাকায় পরোটা তো দেখতেই পেলে খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে গেছে বলতে অর্ধেকটা হয়েছে, এখনও অর্ধেকটা রয়েছে। আমি কিছুটা খেয়েছি আর ছেলে কিছুটা খেয়েছে, দুজন মিলে অর্ধেকটা খেয়েছি আর এখনও অর্ধেকটা রয়েছে। তোমাদের দাদাভাইকে ফোন করে বলার পর কি খুশি তোমাদের দাদাভাই। তো যাই হোক, ও আসলে যে ওর সামনে দেবো সেই রিয়াকশানটা নেব সেটা তো আর হবে না, কারণ তোমাদের দাদাভাই ক্যামেরার সামনে আসতে চাইই না। হ্যাঁ, আমাকে এখনই ভিডিওটা এডিট করতে হবে।
আজকের ভিডিওটাই। কেন বলো তো, কাল যেহেতু শনিবার, সকাল থেকে একটুও টাইম পাবো না। ওর গানের ক্লাস, আঁকার ক্লাস রয়েছে, সবটা মিলিয়ে মিশিয়ে কালকে সারাটা দিন আমি খুবই ব্যস্ত থাকবো। তো তার কারণে ভাবলাম বসে বসে কালকে যে ভিডিওটা যাবে সেই ভিডিওটা আমি আজকেই রেডি করে রেখে দিই। তো মানে আজকে যেটা শ্যুট করলাম সেটাই আর কি। তো ভিডিওটা আজকে রেডি করে রেখে দিলাম, যাতে করে কালকে আমার আর কোনো রকম অসুবিধা না হয়, টাইম টু টাইম ভিডিওটা আপলোড দিতে পারি। মেলায় গিয়ে কিন্তু বেশ ভালো লাগলো জানো তো, বন্ধুদের সাথে মেলায় গিয়ে মানে বাইরে ভাই সে কি মজা। তো যাই হোক, ভীষণ ভালোভাবে আজকের দিনটা কাটলো। আর তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসবো কাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।